মধ্যে স্বামী স্ত্রীর নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মহিষাদলে। বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে মহিষাদল থানার রমণীমোহন মাইতি গ্রাম পঞ্চায়েতের কাইকুন্ডু এলাকায়। মৃতদের নাম মোহন হাজরা বয়স ৭০, লক্ষ্মী হাজরা বয়স ৬৫। জানা গিয়েছে, বাড়িতে দুজনেই থাকতেন। এদিন দুপুর নাগাদ প্রতিবেশীরা সাড়া শব্দ না পেয়ে বাড়িতে গিয়ে দেখেন বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে লক্ষ্মী দেবী আর বাড়িতে ঝুলন্ত অবস্থায় মোহনবাবু। প্রতিবেশীরাই থানায় খবর দেয়। পুলিশ দেহটি উদ্ধার করে মহিষাদলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
আমার কাকিমা হয়।
কি শুনলেন আজকে?
আজকে প্রথমে আমাদের যখন ১টা নাগাদ যখন আমাদের মা, আমাদের শাশুড়ি মা এসে বলতেছে যে কাকিমা কাকুকে দেখতে পাওয়া মানে বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি করছে, ভাবছে যে কাকু কোথাও মানে চলে যায় তো। তারপরে মা বলতেছে এসে আমার হাজব্যান্ডকে বলতেছে, কচি তুমি যাও না কোথাও, কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে না। বলতে ওই আমার হাজব্যান্ড যেয়ে ওই মানে জানলার পর্দা টর্দা সরিয়ে, আমি বাড়িতে সকালে গেছিলাম, তখন কিছু আমি দেখতে পাইনি, আমি চলে এসেছি। তারপরে ওই গিয়ে ওই মানে পেপার টেপার ঘেরা আছে তো, ওই পেপার দিয়ে তুলে তুলে মানে খুব ও খুব নিখুঁত করে দেখেছিলো বলে দেখতে পেয়েছে।
কি দেখেছে?
দেখলো যে ওই কাকিমার হাতটা বিছানায় রক্ত লাগা অবস্থায় পড়ে আছে, আর কাকিমার কিন্তু মুখটুকু দেখতে পাইনি। তারপরে কাকু ওই গলায় দড়ি দিয়ে মানে ঝুলতেছে, এটা এসে দেখেছি। এসে আমার মানে আমার জা, আমার বড় জাকে ডেকে নিয়ে গেছে।